বন্ধুরে কুমড়া খাইলে বন্ধুরে। আরে তুমি এত দেরি করে আইলাকা, তুমি জানো না তোমারে আমি না দেখলে কোনোদিন কামে যাইতে পারি না, তোমারে দেখে তারপর খ্যাপ মারতে যাও।
হ্যাঁ একটু দেরি হয়ে গেছে। আচ্ছা এসব কথা বাদ দেন, এখন আপনি কোন যে আপনি কি টাকার ব্যবস্থা করতে পারছেন? আপনি তো জানেনই আমার ওই যে কোচিং এর বিসিএস এ যে কোচিং এ পড়ি ওখানে টাকা দেওয়ান লাগবো, এরপর আবার ওই যে কতগুলো বই দিচ্ছে লিস্ট, ওই বইগুলো কিনা লাগবো, ওগুলো না কিনলে তো আর আমি আমার বিসিএস পরীক্ষাটা দিতে পারব না।
আরে টাকার ব্যবস্থা করব, টাকার চিন্তা তোমার করার দরকার নাই, তুমি শুধু পড়াশোনা কইরা মানুষের মতো মানুষ হও, বিসিএস ক্যাডার হইয়া আমার মুখটা উজ্জ্বল করো, তুমি চিন্তা করো না। ওই যে কাশেম ভাই আছে না, ওনার কাছ থেকে আমি এই যে মোটামুটি টাকা ধার আনছি, 10,000 টাকা আনছি, এই টাকাটা তুমি লও।
10,000 টাকা? এই টাকা তো কিছু হইব না, ওই যে কোচিং এর ফি তো দিতে হইব 8,000 টাকা, আমি 2,000 টাকা দিয়ে কি বই কিনতে পারুম?
আহা, তুমি এত চিন্তা করো কি লেগে, আমি আছি না, আমি থাকতে তোমার কোনো চিন্তা নাই। আমি দরকার হইলেও আমার কিডনি বিক্রি করে দেবো, আমার রিক্সা বিক্রি করে দেবো, তবুও আমি তোমার মানুষের মতো মানুষ বানাবো। তোমার কোনো চিন্তা নাই, তুমি শুধু মনোযোগ দিয়ে পড়াশোনা করো, তুমি দেখাই দাও যে তুমি বিসিএস ক্যাডার হইতে পারবা।
আমি না সত্যি অনেক ভাগ্যবতী জানেন, এই আপনার মতো একখান মানুষ আমি পাইছি আমার জীবনে, যে কিনা আমার স্বপ্ন পূরণ করার লাগে সবকিছু করতে রাজি। আপনি আমার লাগে অনেক করেন, অনেক।
আচ্ছা তোমার একটা কথা কমো, তুমি রাগ হবা না তো?
কি জিগান?
এই তুমি যদি বিসিএস ক্যাডার হয়ে যাও, অনেক বড় অফিসার হয়ে যাও, তুমি এই গরিব স্বামীরে ভুলে যাবা না তো?
এইটা আপনি কি কইলেন? হ্যাঁ, আমি আপনার কেন বলতে যামু? আপনি আমার স্বামী, আর শুধু স্বামী না, আপনি আমার কলিজা। আর আপনি কি শুনছেন যে কোন মানুষ কলিজা ছাড়া বাঁচতে পারে? আমার যদি কলিজাই না থাকে আমি বাঁচবো কেমনে? আমার কলিজা তো আমার সঙ্গে থাকা লাগবো। আর যে মানুষটা নিজের স্বপ্ন ভাঙ্গে আমার স্বপ্ন পূরণ করতেছে, সেই মানুষটা কি বলা যায় কন?
না না, ওইটা তো আমি জানি তুমি আমার কত ভালোবাসো। না ওই যে হইছে কি, ওই যে ওই রফিকা শফিকা, ওই যে কাশেম ভাই, হেরা সবাই কয় আরে বেড়া তুই এলি রিক্সা আলা, তোর বুড়ো এত পড়ালেখা করানোর দরকার নাই, তোর বুড়ো ঘরে রাখবি, তোরে শরবত বানাই দেবে, তোর সেবা যত্ন করবে। তুমি যদি পাখিরে বেশি পড়াশোনা করাও, সে বড় চাকরি করে ফরুত করে উড়াল দিবে। হ্যাঁ গো, কথাবার্তা তো আমার ভাল লাগে না, এই জন্য আমি কইলাম, তুমি রাগ হইও না।
শুনেন আপনার এখন কত কই, ওই যে রফিক শফিক কি জব্বর মব্বর করলেন না, হেগো যায় কয়ে দেন যে আমার পাখি পোষমানা পাখি, আমার পাখি জীবনে আমার ছেড়ে যাইবো না, আমার পাখি আমার ঘরেই থাকবো, ঠিক আছে?
তোমার কথাটা শুনি না একদম পরানটা ভরে গেছে। আচ্ছা সমস্যা নাই, তুমি যাও, আমি খ্যাপ মারতে যাই, নাহলে তোমার টাকা দেবো কেমনে? যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু তাড়াতাড়ি বাড়িতে আইবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। লা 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 লা।
মামা রাখো রাখো রাখো।
হ্যালো
হ্যালো, একটা সুখবর আছে তো।
সুখবর আছে? কি সুখবর? তাড়াতাড়ি কও, আমার না সহ্য হইতেছে না, তাড়াতাড়ি কও।
আমি তো বিসিএস এ পাস দিছি।
কি, তুমি বিসিএস পাস দিয়ে লাইছো? আলহামদুলিল্লাহ, আমার যে কি খুশি লাগতাছে। কই তুমি? এই এলাকার সবাই আমি মিষ্টি খাওয়াবো।
আমি তো আর কলেজে আছি। শুনেন, আমার না ওই জরুরি কাগজপত্র লইয়া এখনই শহরে যাইতে হবে, বুঝছেন? আর শুনেন, আমার কিছু টাকা পয়সা লাগতে পারে, আমি আপনার ফোন দিলে আপনি আমার একটু বিকাশ করে পাঠাই দিয়েন। আর একখান কথা, আমার কিন্তু আইতে কয়েকদিন সময় লাগবে, আপনি চিন্তা করেন না আমার।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সার কোনো চিন্তা করো না, কাগজপত্র যেখানে জমা দেওয়া লাগে দাও, আমি টাকা পাঠাই দিব না, তুমি তাড়াতাড়ি চলে আসো।
আইসা রাখলাম।
আচ্ছা আমি রাখলাম। যাক আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আমার মনের আশা পূরণ হয়েছে। টুকটুকি, তোর আর আমার চালান লাগবে না রে, আমার কষ্টের দিন শেষ, তোর আমি ভাড়া দিব। বাড়িতে যাই, যাই সবাই খবরটা দিতে হবে। সুবহানাল্লাহ। আরে মোনা না, আমার বউ, আমার বউ এনে কই থেকে? মোনা, মোনা অনো, মোনা, মোনা, আরে মোনা, আমি হাইজাকার না। মোনা কই আছিলা তুমি? আমি তোমারে কত খুঁজছি জানো, তোমারে মোবাইল করছি, তোমার মোবাইল দেখি যে কয় যে বন্ধ। তোমারে খুঁজতে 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 কত জায়গায় খুঁজছি, তোমাকে বাড়িতে গেছি, তোমাকে বাড়ি ঘর কিচ্ছু নাই, সবাই নাকি শহরে চলে গেছে। তারপর তোমারে না পাইয়া আমি এই শহরে আয় পড়ছি। শহরে কি করবো, কই কে যাবো? তোমারে খুঁজতে খুঁজতে এখন আমি রিক্সা চালাই। এই বেটা কেডা?
হ্যাঁ এক মিনিট, এই মোনা কি বলতেছে? মানে ওনাকে তুমি চিনো?
হ্যাঁ চিনি, মানে উনি আমাদের গ্রামেই থাকে আর কি, মানে আমাদের পাশের বাড়িতে, চাচাতো ভাই হয় আর কি। তো ভাইয়া আপনি এখানে?
ও আচ্ছা ভাইয়া, তাহলে তো আমারও ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
মোনা, তুমি এটা কি কইতেছো? আমি তোমার চাচাতো ভাই, আমি তোমার স্বামী, তুমি এই বেটার কাছে আমার চাচাতো ভাই কইতেছো কা? তোমার মাথা খারাপ হয়ে গেছে মোনা, আমি তো কিছুই বুঝতেছি না।
আরে ভাই এসব আপনি কি বলতেছেন? হ্যাঁ, উল্টা পাল্টা কথা। স্বামী, আপনি আমার স্বামী হতে যাবেন কেন? হ্যাঁ, আপনার অবস্থা দেখছেন? দেখেন, আমি ভাবছি আপনি গ্রাম থেকে আসছেন, আপনার মাথা এখন ঠিক নাই, আপনার টাকা পয়সা লাগবে, তাহলে কোনো সমস্যা নাই, আমি আপনাকে টাকা পয়সা দিব।
আরে না না, আমার কোনো টাকা পয়সা লাগবে না মোনা, আমার বুকের মধ্যে অনেক কষ্ট হইতেছে, তুমি আমার আর কষ্ট দিও না। তোমার জন্য খাটতে খাটতে আমার জীবন জীবন সব শেষ হয়ে যাইতেছে। আমি এত কষ্ট করে তোমার পড়াশোনা করেছি, তুমি বিসিএস ক্যাডার হয়ে এখন আমার ভুলে যাইতেছো, আমার অস্বীকার করতেছো।
আমি বিশ্বাস করতে পারতেছি না, এতদিন তোমারে খুঁজে না পাইছি তাও ভালো, তাও একটা সান্ত্বনা দিছি যে আমার মুনা আমারই আছে। এখন তুমি আমারে চাচাতো ভাই বানাই দিলা।
দেখেন ভাই, আমি ভেবেছিলাম আপনি আমার পরিচিত গ্রামের মানুষ, আমার ভাই হন, ঠিক আছে, আমি আপনাকে কোথাও নিয়ে ভালো মন্দ খাওয়াবো, টাকা পয়সা দিব যাতে করে আপনি চলে যেতে পারেন, কিন্তু আপনি এখন যা করতেছেন বেশি করতেছেন। দেখেন আপনি যদি এখন করে থাকেন না তাহলে কিন্তু এর ফল ভালো হবে না।
এক্সকিউজ মি, আপনাকে বারবার বলতেছে, দেখেন উল্টাপাল্টা বলবেন না, হয়তো বা ঢাকায় নতুন আসছেন তো ঢাকার হাব ভাব বুঝতেছেন না। আপনি কি বলতেছেন? আপনি ওর স্বামী, এটা আমার বিশ্বাস করতে হবে, বা আপনি ওর স্বামী ছিলেন। আর বাবু একজন বিসিএস ক্যাডার, আপনার মতো একটা রিক্সাওয়ালা ওর স্বামী হবে? আর তাছাড়া ওর তো স্বামী হবো আমি, কয়েকদিন পর ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, কয়েকদিন পর বিয়ে করবো, আর এরপর স্বামী হবো আমি। আর আপনি কি না কি বলতেছেন, উড়ে এসে জুড়ে বলতেছেন আপনি স্বামী। দেখেন চাস্তো ভাই আছেন, চাস্তো ভাইয়ের মতো থাকেন, উল্টাপাল্টা কথা বলবেন। আর যদি উল্টাপাল্টা কথা বলেন না কি যে হবে আপনার কোনো আইডিয়া নেই।
একদম একদম ঠিক বলেছে। দেখেন আমি আপনাকে সাবধান করে দিচ্ছি, হ্যাঁ, আপনি যদি আর কখনো আমার সামনে এসে এরকম যদি ফাজলামি করেন না, পাগলামি করেন না, তাহলে কিন্তু ভালো হবে না। মানুষজন দেখে এমন রামধোলাই খাবো তখন বুঝবেন মজা কাকে বলে। বেবি চলো তো।
মুনা, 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 আমি তোমার অনেক ভালোবাসি মুনা। আল্লাহ আল্লাহ, মুনা, আমি আমার জীবনের সব শেষ করে তোমার বিসিএস ক্যাডার বানাইলাম। আবুল কাশেম ওরা ঠিকই কইছিল তোর পাখি উড়ে যাবো, এত বড় বানাইস না। আল্লাহ, মুনা।
বাবা,
জি মাম্মি।
তুমি কি করছো?
আমি বই পড়ছি।
Good, very good. পরশু তোমার পরীক্ষা না, মন দিয়ে পড়ো।
আচ্ছা।
আর মাম্মি ভেতরে একটা ইম্পর্টেন্ট কাজ করছে, হ্যাঁ তুমি বই পড়বা আর মাম্মির কাছে আসবা না, মাম্মি ইম্পর্টেন্ট কাজ শেষ করে তোমার কাছে আসবে।
আচ্ছা একটা কথা বলতো, এই যে লুকিয়ে লুকিয়ে মাঝে মধ্যে আসি, এটা কি ঠিক হচ্ছে আমার?
কেন, সমস্যা কোথায়?
না তোমার ছেলে বাইরে পড়ছে, যদি চলে আসে?
আহা, তুমি দেখলে না, আমার ছেলেকে বলে দিয়েছি ও এখন এই রুমেই আসবে না। ও খুব ভদ্র ছেলে, আমি যেটা বলি সেটাই করে। এতক্ষণ বসে বসে পড়াশোনা করবে।
আচ্ছা গুড বয়। আর তোমার হাজবেন্ড তো?
ও তো বিদেশেই থাকে, ও কি হুট করে চলে আসবে নাকি? তোমার মাথা আসলেই গেছে।
সবই ঠিক আছে তাহলে। ও ভালো কথা, তোমার শ্বশুর তো আছে, যদি চলে আসে?
আহা, তুমি ওটা নিয়ে একদম টেনশন করো না তো। আমার শ্বশুর তো বুড়ো মানুষ, উনি তো সারাদিন বাইরে বাইরে থাকে, আড্ডা টাড্ডা দেয়, বাসায় এসে খেয়ে ঘুমায় পড়ে। ওনাকে আমাকে নিয়ে চিন্তা করার মাথা ব্যথা আছে?
তাহলে একটা কাজ করি, কেউ যখন নেই এখন এই মুহূর্তে সুন্দর মুহূর্ত কাটে। চলো।
ইস, এই পড়তে তো পারছি না, যাই বন্ধুকে একটা ভিডিও কল দেই, কিন্তু মোবাইলটা তো আম্মুর কাছে, যাই নিয়ে আসি।
আমার না কেন যেন ভয় ভয় করছে।
কি রে, আম্মু কার সাথে কথা বলে?
হুট করে কে আসবে? তুমি আমার জামাইয়ের কথা বলছো? ও তো 2 বছর ধরে বিদেশে আছে, বিদেশে গাধার মতো খাটছে আর আমাকে টাকা পাঠাচ্ছে, আমি সেই টাকা দিয়ে এখানে মজা করছি। আর আমার শ্বশুর, সে কি করে বলো? সে সকালবেলা ঘুম থেকে উঠে বাসা থেকে বের হয়ে যায়, সারাদিন কোথায় কোথায় থাকে আমি কিছুই জানি না, রাত্রে বাসায় এসে ঘুমায় যায়।
এইটাই হলো আম্মুর ইম্পর্টেন্ট কাজ। এর জন্যই তো বলি আম্মু আমাকে আসতে মানা করেছে কেন। যাই, দাদাকে সব বলতে হবে। দাদুকে তো কল দিতে হবে, কিন্তু আম্মুর ফোনটা তো আম্মুর কাছে। এখানে ফোন। হ্যালো দাদু।
আর আমার শ্বশুর, সে তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসা থেকে বের হয়ে যায়, সারাদিন কই কই থাকে আমি জানি না, রাত্রে বাসায় আসে খেয়ে ঘুমায় পড়ে। তার কি এত। বাবা, তোমার পড়া হয়ে গেছে? কি হলো, তুমি কথা বলছো না কেন?
এমনি আমার ভালো লাগছে না।
দেখো তো দরজায় কি হলো, তোমার দাদু এসেছে মনে হয়, যাও দরজা খুলে দাও। আরে বাবা, কি ব্যাপার, আপনি আজকে তাড়াতাড়ি বাসায় চলে এলেন? বাবা, আপনি আমাকে চড় মারলেন কেন?
তোমাকে তো এখন থাপ্পড় মেরেছি, তোমাকে তো মেরেই ফেলা উচিত ছিল।
মানে কি, কি বলছেন আপনি এসব উল্টোপাল্টা? হ্যাঁ
কি করেছো তুমি জানো না? হ্যাঁ, বাইরের পরপুরুষকে নিয়ে ঘরের ভিতরে খোঁজ করো।
আর বাবা, আপনি না জেনে শুনে আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছেন। আমি আজকেই আপনার ছেলেকে ফোন দিয়ে এটা নামে বিচার দিব।
আমি না জেনে শুনে কিছুই বলছি না। আমার দাদু ভাই আমাকে ফোন করে সবই বলেছে এবং সে নিজের চোখে দেখেছে। হ্যাঁ, আমি জানতাম তুমি অস্বীকার করবে, এই জন্য আমার দাদু ভাইকে বলেছিলাম ভিডিও করে রাখার জন্য। দাদু ভাই, দেও তো মোবাইলটা।
এই নাও দাদু।
এই নাও, দেখো তুমি কি করেছো, দেখো। এবার তো আর অস্বীকার করার উপায় নাই। ছি, আমার ভাবতেও অবাক লাগছে, একটা দুশ্চরিত মেয়ের সাথে আমার ছেলে সংসার করছে। ছি, আমার ছেলে বিদেশে কত কষ্ট করে তোমাদের ভবিষ্যতের জন্য উপার্জন করছে, আর আমি এই বুড়ো মানুষ সকাল থেকে রাত পর্যন্ত কষ্ট করে উপার্জন করছি কাদের জন্য? তোমাদের জন্য। আরে এই নাতিটার মুখের দিকে তাকিয়ে তো সুন্দরভাবে সংসারটা করতে পারতে।
বাবা, বাবা প্লিজ এমন কথা বলবেন না, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। যেটা হয়েছে সেটা শুধু আপনারা আমার মধ্যে রাখুন, আপনার ছেলেকে বলবেন না। আপনার ছেলেকে বললেও আমাকে ডিভোর্স দিয়ে দিবে। প্লিজ বাবা, আমি তো আপনার মেয়ের মতো, একটু দয়া করুন।
আমি মাফ করতে পারবো না। আমি আমার ছেলেকে সব জানাবো। আমার ছেলে বিদেশ থেকে এসে সিদ্ধান্ত নিবে তোমার সাথে সংসার করবে কি করবে না। এই পর্যন্ত তুমি আমার এখানে থাকতে পারবে না। তুমি কোথায় যাবে না যাবে তুমি বুঝো। যাও, বেরিয়ে যাও, এই মুহূর্তে বেরিয়ে যাও।